চলে এলাম Dal Lake. আর Dal Lake এর এটা গেট নাম্বার ফাইভ। এখান থেকেই কিন্তু আমাদের শিকারা রাইড করানোর কথা ছিল। আমাদের প্যাকেজের মধ্যে এটা ইনক্লুড ছিল, যেহেতু আমরা একটা বেশ ভালো অ্যামাউন্টের প্যাকেজ নিয়েছি, তো সেইটা পুরোপুরি যতটা জায়গা ছিল কাশ্মীরে সবটাকেই কভার করার চেষ্টা করেছে এবং আর এই রাইডটাও তার মধ্যে ইনক্লুড ছিল। নর্মালি একটা শিকারা রাইড করতে গেলে আটশো থেকে হাজার টাকা মতন নেয়। বলিউডের বেশ কয়েকটা সিনেমাতে এই শিকারা রাইড দেখেছিলাম, তো সেটা দেখেই কিন্তু শিকারা রাইড করার একটা ইচ্ছে ছিলই মনে। আর শিকারা রাইড কিন্তু কাশ্মীরের একটা অন্যতম আকর্ষণ। কেউ কাশ্মীর এলো আর শিকারা রাইড না করেই ফিরে গেল, সেটা কিন্তু একদম অসম্ভবই বলা যায়। হ্যাঁ, নিতান্তই যদি কারো জলের ওপর ভীতি থাকে সেটা আলাদা ব্যাপার। আমাদের এই শিকারা রাইডটা ছিল এক ঘন্টার। Dal Lake এ ওই সাইডটাতে দেখো প্রচুর পরিমাণে হাউস বোট রয়েছে। এগুলো এক একটা ছোটো ছোটো হোটেলের মতন, ছোট বলাও যাবে না, ভেতরটা বেশ বড়ই, বেশ লাক্সারিয়াস। আর এগুলো পুরো Dal Lake জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। Dal Lake এর জলকে হাত দিয়ে স্পর্শ করার অনুভূতি কিন্তু আলাদা। এটা একদম যেহেতু শীতের সময় জমে যায়, আমরা শীতের পরপরেই গিয়েছিলাম, তো এটা বেশ কনকনে ঠান্ডা। কাশ্মীর প্রত্যেকটা ঋতুতেই সুন্দর। Dal Lake ও সেরকম শীত এবং গ্রীষ্ম দুটো আলাদা আলাদা ঋতুতে আলাদা আলাদা রকমভাবে সুন্দর। শীতের সময় এই Dal Lake জমে বরফ হয়ে যায়, তখন বরফগুলোকে ভেঙে ভেঙে ওর উপর দিয়ে বয়ে চলে শিকারা। আর গরমকালে এই জল এতটাই কনকনে ঠান্ডা যে একবারও মনে হচ্ছে না যে এটা গরমকাল। Dal Lake এর মধ্যে যে শুধু হাউস বোট রয়েছে তা নয়, Dal Lake এ প্রচুর ছোটো ছোটো শিকারা, এমনি নৌকো অনেক কিছুই রয়েছে। আর এই হাউস বোটটায় আমরা যখন উঠেছিলাম তখন প্রায় সন্ধে সাড়ে ছটা বাজে। তো সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা অবধি ছিল আমাদের সময়। এখানে দেখো একটা ভাসমান এসবিআই এটিএমও রয়েছে। এই ছোট্ট ছোট্ট শিকারাগুলোতে করে বহু মানুষ কিন্তু এই টাইমটায় এসছে। আমরা যেহেতু সেই একই দিনে টিউলিপ গার্ডেন দেখে লাঞ্চ সেরে তারপরে চশমে শাহী মুঘল গার্ডেন দেখে একবারে এখানে এসেছিলাম শিকারা রাইড করার জন্য, তা আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। আমরা ভেবেছিলাম হয়তো সন্ধেই পড়ে যাবে, কিন্তু না, সন্ধে পড়েনি। এখানে সাড়ে ছটাতেও বেশ আলো ছিল। বিভিন্ন শিকারাতে বা বোটে করে এইরকম ছোট ছোট দোকানগুলিও কিন্তু যাচ্ছিল। বিভিন্ন ধরনের কাবাব, শাল, তারপরে এখানকার লোকাল ড্রেস, ফ্রুট চাট অনেক কিছু এখানে বিক্রি হচ্ছিল।
সামনে পাহাড় আর তার সামনে Dal Lake, এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করে বর্ণনা করা সম্ভব নয়। তবে এই সৌভাগ্য লাভ করে আমার তো মনে হচ্ছিল খুশিতে মাটিতে পাই পড়ছিল না। প্রচুর ভ্লগে দেখেছিলাম এই রকম সুন্দর সুন্দর ফ্রুট চাট বিক্রি হতে, যার দাম কিনা এক হাজার টাকা এবং এইট্টি পারসেন্ট কিংবা নাইনটি পারসেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর সেগুলোর দাম পড়ে দুশো বা একশো টাকা। তো এই ফ্রুট চাটের দোকানটা দেখে আমার ভীষণ সেইটা ট্রাই করতে ইচ্ছে করে। এমনিতে আমি ফলমূল খেতে ভীষণই ভালোবাসি, তো এই ফ্রুট চাটটা আমরা যাই হোক ওই দাদাকে ডেকে ট্রাই করেছিলাম আর ভীষণ ভালো ছিল। ওদের একটা সিক্রেট মশলা এর উপর ছড়িয়ে দেয় যথাসম্ভব, সেটা হচ্ছে চাট মশলা, এবং এই চাট মশলাটার স্বাদ কিন্তু বেশ সুন্দর। Dal Lake এর মধ্যে রয়েছে একটি বাজারও, যার নাম হচ্ছে মিনা বাজার। ওখানে ড্রেসপত্র, এখানকার লোকাল ড্রেস, বিশেষত এখানকার মোস্ট ডিমান্ডিং কাশ্মীরি শাল সব পাওয়া যায় ওখানে। কথা বলতে বলতেই সন্ধে নেমে এলো, আর সন্ধ্যের সময় আমি একটু ওই সাইডটাতে গিয়ে একটু ভিডিও ফটোগ্রাফ এগুলো নিয়েছি। আর সন্ধ্যের সময় যখন প্রত্যেকটা হাউস বোটে লাইট জ্বলে উঠলো, সত্যি এই শিকারা রাইড হচ্ছে স্বপ্নের শিকারা রাইড, এটা আমি জীবনে কোনোদিন ভুলবো না। প্রত্যেকটা হাউস বোট একটা আরেকটার থেকে অনবদ্য সুন্দর, কি দারুণ আর নিখুঁত এদের কাজ। এই শিকারা রাইড করতে করতে আমার মাথায় একটা জিনিস এলো যে এই Dal Lake কত মানুষের রুজি রোজগারের সন্ধান করে দিচ্ছে, কত মানুষ নিজের পেট চালাচ্ছে এখানে শিকারা রাইড করে, হাউস বোট বানিয়ে বিভিন্ন রকমের জিনিস বিক্রি করে কত মানুষের ঘর সংসার চলছে। তখন আমার মনে হচ্ছিল সত্যি কিন্তু এই Dal Lake এই কাশ্মীরবাসীদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। সারা জীবন মনে গেঁথে রাখার মতন একটা অভিজ্ঞতা দিলেন এই আঙ্কেল, তার জন্য আঙ্কেলকে অনেক ধন্যবাদ।